35 টাকায় ডিয়ার লটারি কেটে রাতারাতি কোটিপতি লরি চালক। মাত্র 35 টাকার ডিয়ার লটারি কেটে রাতারাতি কোটিপতি হলেন এক সাধারণ লরি চালক। বীরভূমের মুরারই 1 নম্বর ব্লকের রাজগ্রাম পঞ্চায়েতের আমভুয়া গ্রামের বাসিন্দা নেজারুল শেখ এখন গোটা এলাকায় চর্চার কেন্দ্রবিন্দু। জানা গিয়েছে, সোমবার বিকেলের দিকে গ্রামেই একটি দোকান থেকে 5 সিরিজের একটি ডিয়ার লটারি কাটেন নেজারুল। প্রতিদিনকার মতো সন্ধে 6টার খেলাই ছিল সেটি। সন্ধে গড়াতেই তিনি নিজের মোবাইলে ফলাফল দেখতে শুরু করেন। 6টা 20 মিনিট নাগাদ যখন মোবাইলে ফলাফলের ফ্যাক্স বের হয়, তখনই চক্ষু চড়ক গাছ। তার টিকিটেই জিতেছে 1 কোটি টাকা। খবর ছড়াতেই পরিবার পরিজন থেকে শুরু করে প্রতিবেশীদের ভিড় বাড়তে শুরু করে নেজারুলের বাড়িতে। সাধারণত মুরারই রামপুরহাট রুটে লরি চালান তিনি। লটারি জেতার খবর শুনে প্রথমে নিজেই বিশ্বাস করতে পারেননি নেজারুল। পরে দোকানে গিয়ে নিশ্চিত হন পুরস্কার প্রাপ্তির বিষয়ে। আনন্দে আত্মহারা লরি চালক জানান, স্বপ্নেও ভাবিনি এমন হবে। লরির চাকরি করে দিন গুজরান চলে কোনো মতে। এবার লটারির টাকায় নিজের বাড়ি করব, কিছু জমি জমাও নেব, ছেলে মেয়েদের পড়াশোনার জন্য কিছু টাকা রাখব। গ্রামবাসীরাও খুশিতে উচ্ছ্বাসিত। নেজারুলের আকস্মিক কোটিপতি হয়ে ওঠা যেন মুহূর্তে বদলে গিয়েছে পুরো আমভুয়া গ্রামের পরিবেশ। সবার মুখে একটাই কথা, পরিশ্রমী মানুষের ভাগ্য আজ খুলে গেল। মুরারই থেকে উঠে আসা এই সাধারণ লরি চালকের সাফল্য এখন এলাকার গর্ব। আর নেজারুল নিজেও আবেগঘন গলায় স্বীকার করছেন, 35 টাকার টিকিটেই বদলে গেল আমার জীবন। বীরভূমের মুরারই থেকে শুভাশিস ব্যানার্জির রিপোর্ট, Tarapith TV.
স্বামী 1 কোটি টাকা পেয়েছে কালকে, তাই তো?
হ্যাঁ।
কি বলবেন, কতটা খুশি?
অনেকটাই খুশি।
কি করবেন এত টাকা?
আমার স্বামী ডিসিশন নেবে কি করবে না করবে।
তাও আপনার কিছু স্বপ্ন আছে?
হুম, যে কোনো একটা বলো।
বলবো। স্বপ্ন কি আছে? ও যা করবে তাই হবে।
কি নাম আপনার?
আমার নাম মাবিয়া খাতুন।